অনেক ভাবনা চিন্তা করার পর আমি সিদ্ধান্তটা নিয়েই ফেললাম। ভেবেছিলাম যাই হোক কখনো আত্মহত্যা করব না, কিন্তু এখন দেখছি এটাই আমার একমাত্র পথ। জানি না তোমরা কেন আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করতে চাও না। তো আজ আমি নিজেকে শেষ করতে চলেছি। বাই, ভালো থেকো তোমরা। হেই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। ভাই আজকে আমি খুব একটা ভালো নাই। আচ্ছা বলো তো, যার বউ আর মেয়েকে খুন করা হয়েছে সে কি কখনো ভালো থাকতে পারে? ওকে, তোমরা নিশ্চয় এতক্ষণে বুঝে গেছো আজকে আমরা কোন গেমটাতে লারা দিতে চলেছি। হ্যাঁ ঠিকই ধরছো, আজকে আমরা লারা দেব এন্ডলেস নাইটমেয়ারে। গেম সম্পর্কে তোমাদের আর কি বলবো, এখানে আমার বউয়ের থেকে বেঁচে থাকতে হবে। কথাটা নিশ্চয়ই তোমাদের মাথার উপর দিয়ে গেল। আচ্ছা তাহলে খুলেই বলি। আসলে আমি একজন পুলিশ অফিসার। তো কালকে রাত্রে হঠাৎ আমার কাছে খবর আসে যে আমার বউ আর মেয়েকে খুন করা হয়েছে। তখনই আমি আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দেই, কিন্তু বাড়িতে এসে দেখি আমার বউ আর মেয়ে আত্মায় পরিণত হয়ে গেছে এবং আমার বউ আমাকে দেখে চিনতে পারতেছে না, সে আমাকে মারার জন্য এগিয়ে আসতেছে। তো আমি কি পারবো আমার বউয়ের হাত থেকে বাঁচতে? চলো সেই প্রশ্নের উত্তরই আজকে খোঁজা যাক। ওকে গাইজ, চলো গেমের মধ্যে প্রবেশ করে ফেলছি। আশেপাশের পরিবেশের অবস্থা এরকম কেন? এটা কি আমার বাড়ি? দেহে তো বিশ্বাসই হচ্ছে না, সব কিছু ছড়ায়া ছিটায়া রইছে। একটা পুলিশ অফিসারের বাড়ি এত অপরিষ্কার হইতে পারে? আর এখন বাজে রাত 10টা, অনেক রাত ভাই। চলো চারিপাশটা একটু খোঁজাখুঁজি করব, দেখা যাক কিছু পাওয়া যায় কিনা। আচ্ছা কোথা থেকে খোঁজা শুরু করা যাক। আচ্ছা এই ড্রয়ারের মধ্যে কি আছে? কিছুই নাই, তেমন কিছু দেখতেছি না। এখানে লুকাইতে পারবো, মানে যখন আমার বউ আসবে। ভালো কথা। এখানে আবার কি? পুলিশ অফিসারের ইউনিফর্ম। চলো চারপাশটা একটু খোঁজাখুঁজি করে দেখি। আচ্ছা সামনে এটা কি? ও ভাই দেখো রক্ত পড়তেছে কেক থেকে। তবে আমাকে ভয় পাওয়া লাভ নাই ভাই, ভয়ই আমাকে দেখে ভয় খায়। চলো ওই কেকটা আবার ক্যামেরায় পরিণত হয়ে গেল। আচ্ছা সামনে এটা আবার কে? এটাই আমার মেয়ে নাকি? মেয়ের আত্মা। দেখো একটা চাবি দিয়ে গেছে, চলো চাবিটা নেই। ট্রায়াঙ্গেল কি? ভাই রে ভাই, একটু একটু ভয় লাগতেছে। ভয় একদমই লাগতেছে না ওইটা বলবো না। চলো নিচে যাব নাকি? নিচে একটু খোঁজাখুঁজি করে আসবো না উপরে উঠে যাবো? উপরে উঠে যাওয়া যায়। চলো চলো চলো, ট্রায়াঙ্গেল কি দিয়ে এই যে এখানে একটা দরজা খোলা লাগবে, খুলে ফেলো, ঢোকায় দাও কি। ওকে দরজা খুলে ফেলছি। আচ্ছা ভাই দেহ ওই যে দরজা ধাক্কা দিতেছে, ওইটাই মনে আমার বউ। লোকাও। ওকে ওকে অপেক্ষা করো, দেখা যাক কে আসে।
এই তো দেখো কিলার চলে আইছে, মানে আমার বউ। কিলার বলা যাবে না ওকে, ওকেই খুন করছে। ও এখন আমাকে খুনি ভাবে আমাকেই দৌড়ের উপর লাগতেছে। রাহো, চলো কাজকর্ম শুরু করা যাক। আচ্ছা, এই যে এখানে এটা কিডা? ও ভাই, এটাই আমার বউ ছিল। ভালো কথা। এই যে এখানে কি? ও, আমার বোন নাম লিসা, তোমাদের ভাবির নাম লিসা, বুঝছো? তোমরা আবার নাম ধরে ডাকো না, আমি লিসা কয়ে ডাকবো নে। এখানে একটা পেপার দেখলাম, মানে ওটা ছিল হচ্ছে নিউজ পেপারেরই একটা অংশ। এই করে আবার কি? ওরে, এনে ফোন বাইজতেছে, আমার বোর ফোন। ধরাটা কি ঠিক হইব? হ্যাঁ, বোর ফোন জামাইয়ের ধরার অধিকার আছে, চলো তুলি। ওকে, মানে আমাকে একটা টেক্সট পাঠাইবার চাইছিল, টেক্সটটা পাঠাইবার পারে নাই, তার আগেই মরে গেছে, মানে মাইরে ফেলাইছে। এখানে কয়েকটা পুতুল আইছে ভাই, এইসব দেখে ভয় খাবো নাকি? পুতুল থাকতেই পারে। চলো। আরে ভাই, কোন রুম থেকে কোন রুমে যাইছি? এখানে লিসা, তুমি কান্না করতেছো কে? খুলে বলো, তোমার সমস্যা খুলে বলো। ও শিট, ও দেখো ডিভোর্স লেটার পাঠাইছে। আচ্ছা, সমস্যাটা কি? আর বাড়ির কোন রুম থেকে কোন রুমের ভিতর যাইছি ওইটাও তো ঠিক পাচ্ছি না। আচ্ছা, এখানে দেখো আবার একটা মেডিসিন পাইছি, মেডিসিনটা ভাই কাজে লাগবে হয়তো বা সামনে। চলো যাওয়া যাক। ওকে, এবার একটু বাইরে গিয়ে খোঁজাখুঁজি করব না। এখান থেকে পুলিশ ব্যাচটা নিয়ে যাই, এটাও কাজে লাগবে। আর এখান থেকে দেখো একটা রাউন্ড কিউ পাইছি, এটাও ভাই কাজে লাগবে। ও বাবাজি কুত্তো, তুমি কনথে আইলে? তুমি আমদানি হইলে কনথে? নিজেই জান বাঁচাইর পারতেছি না, আর একটা দেহ পয়দা হয়ে গেল এখানে। আয় তুই অবলা পানি আমার সাথে সাথে থাক, তোকে যদি বাইর করে নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা থাকে তাহলে তোরে বাইর করে নিয়ে যাবো নি। চলো নিচে যাওয়া যাক, নিচে গিয়ে একটু খোঁজাখুঁজি করি, দেখা যাক নিচে আরও কিছু পাওয়া যায় কিনে। এখানে তো মনে হয় অনেক কিছুই পাওয়া যাইব। চলো লকার খোলো। এখানে কি আছে ভাই? ও, এটা গানের একটা পার্ট, মানে গানের ব্যাটারি, তার মানে গান অ্যাসেম্বল করা লাগবে। ও কুত্তা, তুমি এখানেও চলে আইসাও? থাহো আমার হাতে হাতে থাহো, একাই আসি যেহেতু, দুইজন একসাথে থাই। চলো এখানে কি আছে ভাই? এই যে খালি লেহা, অনেক লেহা পড়া লাগতেছে ভাই, আমি এগুলা পড়বো না, তোমরা একটু পড়ে নিও। চলো চলো চলো, এখানে আবার একটা স্ক্রু ড্রাইভার লাগবে এটা খুলতি। স্ক্রু ড্রাইভার যেহেতু পাই নেই, পরে দেখা যাবে না। এখানে হাইড হইতে পারবো। এ জায়গা কি আছে? কিছুই নাই ভাই, কিছুই তো পাচ্ছি না তেমন কাজের কিছু না। ও এই যে একটা স্ক্রু ড্রাইভার পাইছি, এইটা ভাই কাজে লাগবে না। লও স্ক্রু ড্রাইভার দিয়ে ওইটা খোলা যাবে না। ওকে, এই দেখো লিসা চলে আইছে, আমার বউ চলে আইছে। ও ভাই, ওর হাতে যে চাকু না, ওইটা ফরাং করে বসা দিলি নে আমি একবারে শেষ হয়ে যাব, ক্ষত বিক্ষত হয়ে যাব। তবে এই মেয়েটা সম্ভবত আমাদের টাস্ক দেখাচ্ছে কি করা লাগবো। লিসা, তোমাকে দিয়ে আমি ভয় পাই না, বুঝছো?
ওকে ওকে, এখানে একটু হাইড অয়েলেই, কারণ লিসা এখানেই চলাফেরা করতেছে। এই দেখো আমি জেনে যাইছে কুত্তো হেনে হেনে আসতেছে, যদিও আমার একাকিত্ব দূর হইছে কুত্তটা থাইয়ে। এই দেখো কিভাবে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছে, কি অবস্থাটা করছে রে আমার বোর, একবারে শেষ করে দিছে। মারছে ভালো কথা, সহজ মৃত্যু দে, তা না একবারে ক্ষত বিক্ষত করে কোপা কোপা মারছে মনে হয়, দুঃখ হচ্ছে হেললি গেল। চলো লিসা চলে গেছে, এখন স্ক্রুড্রাইভার দিয়ে এটা খোলা যায়। এর ভিতরে কি পাবো দেখা যায়, খোলার পর দেখি। ও ভাই, এটাও কিন্তু গানের একটা পার্ট, তার মানে আমাদের পার্টগুলো এক জায়গা করা লাগবো। ওকে, করা যাবে নে। এখানে আবার কেক রইছে। আচ্ছা আচ্ছা, এটা একটা গ্লাস, এটা ফেলে দিয়ে আওয়াজ করতে পারবো। ওকে, আওয়াজ করে দিছি। চলো আমরা এই দিক দিয়ে ঢুকবো। লিসা কি নামছে নাকি? না, এখনো নামে নাই, তবে নামবে হয়তো বা। হ্যাঁ, ওই দেখো নামতেছে, লিসা নিচে চলে আইছে। তাহলে এখন আমরা উপরে উঠে যাব। আস্তে আস্তে যাই। লিসা তুমি এখানেই থাকো, কিছুক্ষণ থাকো। হ্যাঁ, এদিকে তাকাও না কিন্তু। ওকে, এখন আমরা ভাই উপরে একটু খোঁজাখুঁজি করব। এই ঘরটাই তো ছিলাম না, এই ঘরের মধ্যেই তো আমরা ছিলাম। আচ্ছা, এটা কাটতে হলে কাটিং প্লায়ার্স লাগবে। এই রুমে ঢুকবো নাকি? হ্যাঁ চলো ঢুকে পড়া যায়, নিজের বাড়ি মনে করে ঢুকলাম। ও, এখানে শটগানের আরেকটা পার্ট পাইছি ভাই। ওকে ওকে ওকে। আচ্ছা, লিসাকে মারার কোনো পদ্ধতি আছে নাকি? তবে মনে হয় মাইরের পারবো না, আগে একটু লুকায় নেই, কারণ লিসার ফুট স্টেপ পাওয়া যাচ্ছে। ও শিট, দেখো লিসা একটুর জন্য দেখে নাই ভাই। গ্র্যানি বা ইভিল না নলি এখানে দেখে হ্যামার দিয়ে বাইরে আলু ভর্তা করে দিল নি, ভাগ্যিস লিসা দেখে নাই। ওকে, কি চিৎকারটা মাঝে মাঝে দেয় রে ভাই, হার্ট একবারে খুইলে বাইরে আসবে চাই। চলো নিচে যায় আর একটু খুঁজবো। আমার কিবা দিন মনে হচ্ছে নিচে কিছু বাদ থুয়েছি, কারণ অনেকগুলা খোঁজার জিনিস আছে, খোঁজাখুঁজি করা যাক। আচ্ছা, এই যে এইখানে আরো কিছু ড্রয়ার দেখছিলাম মনে হয়। ও হ্যাঁ, এই যে সামনে ড্রয়ার আছে, এটাই কিছু না। এটার মধ্যে কি আছে? ও, এটা আর একটা বুলেট পাইছি, মানে ট্রেজার গানের বুলেট। ওকে, এই পাশে আর একটা রুম দেখা যাচ্ছে, এখানে কি আছে? এখানে আবার দেখো একটা ব্লেড লইছে। এইটা হইলো নিচে বেসমেন্টে যাওয়ার রাস্তা, ওইখান দিয়ে নিচে যাব নে, তবে সেটা পরে যাব। কাটিং প্লায়ার্সই পাই নেই, কাটবো কেমনে আর যাবো কেমনে, তার আগে একটু লুকায় নেই। ওকে ওকে, চলো যাওয়া যাক। এখানে দেখো ডিশের লাইন পর্যন্ত কাইটে থুয়ে গেছে, একটু যে বসে টিভি দেখবো হে ব্যবস্থা নাই। লিসা আবার নিচে হাঁটতেছে, হাঁটুক হাঁটুক, সে অধিকার লিসার আছে। ওকে, এই ঘড়িটা কি চালু করবো নাকি? হ্যাঁ চালু করে দেই। এখানে আমাদের ওই যে রাউন্ড কি ইউজ করা লাগবে, রাউন্ড কি ইউজ করছি। এখন আমাদের লাগবে হচ্ছে একটা গিয়ার। গিয়ারটা একটা গিফট বক্সের মধ্যে আছে ভাই, চলো গিয়ারটা নিয়ে আসি। এই যে এখানে গিফট বক্স আছে, গিফট বক্সটা কাটে ফেলান যায়, ব্লেড দিয়ে কাটলাম। ওকে, গিয়ার পায়া গেছি। চলো এখন যায় ওইখানে লাগা দেওয়া যায়। এই অবলা কুত্তটার লিগে আমার খুব মায়া হইছে, ওকে নিয়ে যাবো না, চিন্তা করিও না। এই দেহ লিসা চলে আইছে, ভাগো ভাগো তাড়াতাড়ি ভাগো, লিসা চলে এসেছে। ওকে লিসা, তুমি এখন কনে? আশেপাশে আসোনি? না, লিসা নাই। চলো এখানে গিয়ারটা লাগা দেওয়া যায়। ভাই গিয়ার লাগাইলে কি পাইলাম? স্কোয়ার কি। ভাই একটার পর একটা পাচ্ছি, আবার এখানে ইটা কিডা? ও ভাই, ও এটা মনে হয় আমার মেয়ে, এটাই তো মনে হয় মেয়ে। আমাকে বাঁচার রাস্তা দেখাচ্ছে, কিবা করে কি করবো এটার রাস্তা দেখাচ্ছে। দেখাইক যতই হোক বাপ তো আমি। চলো এখন গানটা অ্যাসেম্বল করা যায়, সেটার জন্য আমাকে যাইতে হবে একটা রুমে। রুমটা কোথায়? হ্যাঁ এই তো পায়ে গেছি। চলো এখানে দেওয়া লাগবে আমার ওই যে পুলিশ ব্যাচ, পুলিশ ব্যাচটা দিয়ে দিলাম। এখন একটা রুম খুলে যাবে। রুমটা খোলো খোলো। হ্যাঁ এই যে এই জায়গা আমার গান অ্যাসেম্বল করা লাগবো। পার্টগুলো দিয়ে দাও। ও ভাই সবগুলো পার্টই তো দিলাম, হয় না কে? ওকে এই যে অ্যাসেম্বল হয়ে গেছে, চলো হাতে তুলে নেওয়া যায়। এটা দিয়ে লিসাকে মারতে পারবো, কিন্তু ভাই যতই ওই বউ। চলো বুলেটও লাগা নিছি। লিসা তুমি কোথায়? তোমাকে কিন্তু আমি এখন মারতে পারবো, কিন্তু বুঝছো তোমাকে মারতে গিয়ে আত্মাটা ফাইটে যাচ্ছে। লিসা লিসা তুমি কনে? তোমাকে মারবো না, যাও। আমি এই যে এই রুমের ভিতর থেকে একটা তার খুঁজে বাইর করবো, একটা তার লাগবে নে। এই যে তারটা পায়া গেছি। ওকে, ও এটাই আমার মেয়ে ভাই, বুঝতে পারছি। মামুনি আব্বাক বয় দেখাইবে, এ কাজ করো না বুঝছো, যতই হোক আমি তোমার বাপে, বুঝছো? তুমি আমাকে খুলে দাও দরজাটা। হ্যাঁ যাক, আমার মেয়ে আমার কথা ভাবছে। ওরে ভাই এখানে একটু ভয়ই পায়ে গেছিলাম। ওকে চলো এবার সামনে যাব, মানে উপরে উঠে যাব। লিসা কি আশেপাশে আছে? ভাই তারটা দিয়ে একটা ছবি বের করতে হবে আমাদের। আস্তে আস্তে যাওয়া যায়। ছবিটা কোন রুমে যেন আছে? না এই রুমে না, এই রুমে তো থাকার কথা না। ছবিটা কোথায় থাকতে পারে, কোথায় থাকতে পারে? ভাই এইরকম একটা রুমেই থাকার কথা। আলমারির দুই সিপাই পড়ে আছে ছবিটা। ছবিটা মূলত ওই ছবিটা হচ্ছে একটা লক, যেটা দিয়ে আমরা লাগেজ খুলতে পারবো। চলো ছবিটা বের করা যাক। এই তো এই ছবিটাই আমাদের বের করতে হবে। ভাই রে ভাই, ঢুকা দাও তার। হ্যাঁ ছবি পেয়ে গেছি। চলো এখন এটা দিয়ে একটা লাগেজ খুলবো। লাগেজটা আবার নিচে আছে ভাই, আস্তে আস্তে যাবো। এই যে লিসা চলে আইছে। ভাই লিসাক মারতেও ইচ্ছা করে না, আবার ভয়ও করে। লিসা তুমি কিন্তু আমাকে মারো না, আমি তোমার সন্তানের বাপ। আমার মনে হয় লিসা আমাকে মারবো না ভাই, যতই হোক ও ভয় যতই দেখায় আমাকে মারবো না।
8-10 বছরের সংসার। ওকে লিসা, তুমি চলে যাও। হ্যাঁ দেখো লিসা আস্তে আস্তে চলে গেছে। লিসা, আমি তোমাকে মারতে চাচ্ছি না, কিন্তু তুমি এমন কিছু করো না যে তোমাকে মারা লাগে। বাধ্য হয়ে মারা লাগলে আমাকে দোষ দিও না। ওকে চলো আস্তে আস্তে নাইমে পড়ো। ওকে, লাগেজটা তো এই আশেপাশেই থাকার কথা, খুঁজে দেখতে হবে কোথায় ছিল লাগেজ। ও হ্যাঁ, এই যে লাগেজ পাই গেছি। চলো খুলে ফেলাও। ভাই এই যে ওয়্যার কাটার পাইছি, মূলত এই ওয়্যার কাটারটাই আমি সারাদিন ধরে খুঁজতেছি। চলো এবার স্কেপ সহজেই করে ফেলাইতে পারবো। ওকে, ওয়্যারটা কেটে দাও, এটা দিয়ে আমি সোজা নিচে চলে যাব। ওকে গাইজ, দেখো কত বড় আন্ডারগ্রাউন্ড এখানে। এটা কেটে দাও, এটা কেটে দিলে আমি আরও নিচে যাইতে পারবো। দিছি কেটে। এই যে এখানে আবার এটা কি ভাই? মাস্ক। আমি মাস্ক দিয়ে কি করব? তবে আওয়াজ হয়ে গেছে, হয়তো বা লিসা চলে আসবো। এখানে দেখো আর একটা বুলেট পাইছি। লিসা তুমি কই? আইসো না কিন্তু, বাধ্য হয়ে মারা লাগবে নে। তুমি যদি আসো, এই যে চলে আইছে। লিসা তুমি আমাকে মারতে আইসো না কিন্তু, তুমি মারতে আসলে আমি মারবই কিন্তু, জান বাঁচাইনে ফরজ, এর লিগেল তোমাকে মারলাম, নাহলে মারতাম না, বুঝছো? আমার আত্মাটা ফাইটিয়ে যাচ্ছে তোমাকে মারিয়ে। ওকে, সে যাই হোক, এই যে এইখান থেকেও তিনটা তার আমার কাটা লাগবে, তারগুলো গ্যাসাং করে কাটে দাও। কাটো, ওয়্যার কাটার দিয়ে কেটে ফেললাম তিনটা তারই। তবে এইখানে হয়তো আমার আরও কিছু কাজ করা লাগবে। ও এই যে এইখানে কাজ আছে, এই ডোরটা ওপেন করতে হবে, সেজন্য ভাই আমার একটা ক্রোবার লাগবে। ক্রোবার আশেপাশেই থাকার কথা, চলো খুঁজে দেখা যাক। এ রুমে আছে? এই তো দেখো একটা ক্রোভার পায়া গেছি। ভাই হাতের কাছে থুয়ে ভালো করছে, না হলে খোঁজা লাগতো। এটা বেশি খোঁজার আগেই পায়া গেছি। ওকে ওকে ওকে, কুত্তো এখানেও চলে আইছে আমার পাশ পাশ। ওকে খুলে ফেলো। গাইজ এসকেপ কি করে ফেলাইলাম নাকি? মনে তো হচ্ছে তাই, নাকি আরো সামনের দিকে যাওয়া লাগবো? ভাই এসকেপ মনে হয় করে ফেললাম। কি রে, এ কোথা দিয়ে কোথায় নিয়ে যাচ্ছে? ও এইখানে দেখো যে ফাইল আছে, খুনির সম্পর্কে তথ্য আছে। আর এখানে এটা পাইলাম কি? এটাও তো ফাইল ভাই। এই যে এটা কি? Men's ring. ওকে একটা রিং পাইছি। চলো আমাদের হয়তো বা আরও কাজ করতে হবে। আমি তো ভাবছিলাম ভাই গেম এইখানেই শেষ, the end হয়ে গেছে।
চলো যাওয়া যাক। এবার কি বের হয়ে যাব? ওই রকমই তো লাগতেছে। তবে কি রে, আমি যত এগিয়ে যাচ্ছি তত পিছনে চলে আসতেছি। এটা কোন ধরনের কাজ? ওই যে আমার বউ আর বাচ্চা সামনে দাঁড়ায় রইছে, ওরা কি আমাকে বাঁচতে দিব না? না আমাকে হাতে করে স্বর্গে চলে দেব? ওরে চলো দেখা যাক, আমি তো ধাঁধায় পড়ে গেলাম। আচ্ছা, এই দরজাটা খুললে কি হইব? খোলা যাক। আরে এ না, আমার নিজের রুমে চলে এলাম। ভাই, এটা কি হইছে আমার হাতে? ও, এখানে আবার একটা ফিউজ পাইছি, দেখো ফিউজটা আবার লাগান লাগবো। ভাই, আমি তো ভাবছিলাম ওই পর্যন্তই গেম শেষ, এখন তো আমার সব কিছু মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। চলো চলো চলো, ফিউজটা লাগানো যাক। কনে লাগাবো? আশেপাশেই হয়তোবা। ও এই যে ফিউজ লাগাইনের জায়গা পায়া গেছি, লাগা দেও ফিউজ। এবার কি ইলেকট্রিসিটি চলে আসবো নাকি? না, সেরকম কিছু তো হইতেছে না। আচ্ছা, যাবো কই তাইলে? কিছু চেঞ্জ চেঞ্জ লাগতেছে এই জায়গা। ওকে ওকে। আচ্ছা ভাই, এইটা কি বুঝলাম না, এটা কি? এটা তো লাগে গেছে ভাই, আমি তো এন দিয়েই নামলাম মনে হয় না? হ্যাঁ, এন দিয়েই নামছিলাম। ও কুকুর, তুমি এখানেও চলে আইছো? তুমি তো দেখতেছি খুব বুদ্ধিমান প্রাণী। আচ্ছা দেখো, এখানে লিসা শুয়ে রইছে। লিসা, তোমাকে আর আমি মারতে পারবো না লিসা, তোমাকে একবার মাইরেই হাড়টা একবারে ভাঙে গেছে। না লিসা, তুমি আমাকে মারতে পারো না, আমি তোমার সন্তানের বাপ, মানে তোমারও বাপ, ও সরি তোমার জামাই, তারপরেও মারলে। লিসা, তোমাকে আমি মারবো এবার, তোমার কারণে একটা দিন নষ্ট হয়ে গেল। চলো কি আর করা যাইব, ভাবছিলাম লিসাকে আর মারবো না, কিন্তু লিসা আমাকে মাইরে দিল। লিসা তুমি কোথায়? এই যে লিসাক পায়ে গেছে, আইসো পিছন থেকে এবার মারবো। লিসা দুঃখিত, আমি আন্তরিকভাবে দুঃখিত, তোমাকে মারাটা আমার মোটেও ভালো লাগলো না। এখানে আবার কি রিং দেওয়া লাগবো না? একটা রিং পাইলাম, আর একটা রিং পাইলাম ভাই, মানে দুইটা রিং হয়তো বা কোনো জায়গায় রাখতে হবে। চলো রাখা যাক, কোথায় রাখবো? এই ছবির মধ্যে। চলো দুইটা রিং রেখে দিয়েছি, এবার মনে হয় স্কেপ করে ফেলাইলাম। কিন্তু এ কি, এ আবার কোন জায়গা চলে আসলাম? ও শিট, আরও কি করতে হইব ভাই? ও নো, এটা কি হইছে আমার সাথে? এ গেমের কি শেষ নাই নাকি? এই দেখো লিসাক না কেবল মাইরে থুই এলাম, আবার উঠলো কিবা করে। ও ভাই, তাইলে আর কি করা লাগবো? হুম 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 চলো, এই যে এখানে একটা রুম দেখতেছি, ঢুকে পড়ো। ও দেখো, এই যে আমার সন্তানকে মাছ বানাত হইছে, মাছের ভিতরে ওর আত্মা লইছে। সোনামণি, তোমার অবস্থা দেখে আমি একদম ক্ষতবিক্ষত ভিতর থেকে। দাঁড়াও, আমি তোমাকে মুক্তি দেব, খুব তাড়াতাড়ি মুক্তি দেব, যে কোনোভাবে হোক তোমাকে মুক্তি দেব। তোমার এই ছটফটানি আমার আত্মায় যায় লাথি মারতেছে। ও নো, তোমার এই কষ্ট আমি আর দেখতে পারতেছি না গো। দাঁড়াও, আমি তোমাকে মুক্তির রাস্তা খুঁজি। ওই যে পানি, এই পানি দিলে হয়তো তুমি মুক্ত হয়ে যাবে। দাঁড়াও, আমি নিয়ে আসতেছি। হ্যাঁ, নিয়ে আসছি। ওকে, দেখো মেয়ের আত্মাকেও শান্তি দিলাম। এবার হয়তো আমি স্কেপ করে ফেলবো। তবে না, আবার সেই একই অবস্থা, খালি আইগিয়ে যাই পিছনে চলে আসি। ওকে, ও শিট, এইভাবে কতক্ষণ হবে ভাই? মেয়েকেও তো মুক্তি দিলাম, মানে মেয়ের আত্মাকে। এখন তো অন্তত স্কেপ করার কথা। চলো এই দরজাটা খোলো। ওকে ভাই রে ভাই, এবার অ্যাটলিস্ট হয়তো বা স্কেপ করে ফেলাবো। হ্যাঁ, এবার স্কেপ করে ফেলাবো ভাই। যাক, খুনিবর হাত থেকে মুক্ত হলাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাও। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thanks for watching my video. Tata, good bye.